রাহুল এবং প্রিয়া শহরের একটি বড় অ্যাপার্টমেন্টে বাস করে, আর তাদের পাশের ফ্ল্যাটে কিছুদিনের মধ্যেই লিজা নামে এক সুন্দরী মহিলা বসবাস করতে আসে। লিজা তার স্বামী রোহানের সঙ্গে থাকে, কিন্তু রোহান এক মাস আগে কাজের সূত্রে বাইরে গেছে, তাই লিজা সেই ফ্ল্যাটে একাই থাকতে শুরু করে। আর লিজা দেখতে এতটাই সুন্দর ছিল যে সেই অ্যাপার্টমেন্টের প্রত্যেক পুরুষ সদস্যরা তাকে দেখলেই দীর্ঘ নিঃশ্বাস ফেলে। যেমন তার গায়ের রং, তেমনই তার চোখ, তেমনই তার মুখশ্রী, সবকিছু একেবারেই হিরোইনদের মতো ছিল। এর ফলে লিজার প্রেমে পাগল হয়ে যায় প্রিয়ার বর রাহুল। একদিন,
প্রিয়া, তোমার তো দেখছি কোনো মানসিকতাই নেই। সেই কবে থেকে আমাদের পাশের ফ্ল্যাটের সুন্দরী মহিলা মানে লিজা বৌদি একা একা থাকছে, আর তুমি তার একটু খবর পর্যন্ত নিচ্ছ না। বেচারি কি খাচ্ছে, কিভাবে বেঁচে আছে, আমার মনটা না একেবারে কেঁদে উঠছে। একা একা কি করে থাকছে কি জানি। আমি ভাবছিলাম মানে আমি তুমি গিয়ে একটু খবর নিলে হয় না?
সুন্দরী লিজার জন্য তোমার মনটা একটু বেশি কাঁদছে মনে হচ্ছে। তোমাকে এত চিন্তা করতে হবে না, ও ঠিক থাকবে। তুমি দয়া করে তোমার সংসারে মন দাও। কবে থেকে বলছি বাড়িতে চাল বাড়ন্ত, কিন্তু তুমি চাল আনছো না কেন বলো তো?
উফ, বারবার বলেছি আমাকে চাল নিয়ে আসার কথা বলবে না, কারণ চালের বস্তা ভীষণ ভারী হয়। আমি আমাদের সিকিউরিটি রমেশকে বলে দেবো, ও তোমাকে আজকে চাল নিয়ে এসে দেবে। আর আমার হাতেও ব্যথা, আমি চালের বস্তা বইতেও পারবো না। আমি এখন বাইরে পেপার পড়তে চললাম।
এই বলে রাহুল বাড়ির বাইরে বেরিয়ে যায়। আর সে যখন নিচে অ্যাপার্টমেন্টে দাঁড়িয়ে পেপার পড়ে, তখনই হঠাৎ করে লিজা বাজার থেকে অ্যাপার্টমেন্টে ফিরে আসে। আর রাহুল তখনই লিজাকে দেখতে পায়। লিজার পরনে একটা লাল রঙের শাড়ি ছিল, আর সেই শাড়িতে তাকে একেবারে অপূর্ব রকম সুন্দর দেখায়, যা দেখে রাহুল কিছুতেই লিজার দিক থেকে চোখ সরাতে পারে না।
ইস, আমার বউটা যদি এত সুন্দরী হতো তাহলে আমি বাড়ি থেকে বেরোতামই না, সারাদিন বউয়ের দিকে হাঁ করে তাকিয়ে থাকতাম। লিজা বৌদি কি সুন্দর দেখতে, পরমদার ভাগ্যটা খুব ভালো, কিন্তু এত সুন্দর বউকে ছেড়ে কিভাবে বাইরে এক মাস ধরে কাজ করছে কি জানি।
এই ভাবতে ভাবতে কখন রাহুলের মাথায় একটা কাক পটি করে দিয়ে চলে যায়, রাহুল সেটা বুঝতে পর্যন্ত পারে না। আর কাক যখন রাহুলের মাথায় পটি করে, তখন সেই দৃশ্য লিজা দেখতে পায়। এর ফলে লিজা ভীষণ জোরে জোরে হাসতে শুরু করে, আর সে নিজের হাসি কিছুতেই থামিয়ে রাখতে পারে না। লিজার মুখের মিষ্টি হাসি দেখে রাহুলও হাসতে শুরু করে। এ কি রাহুল দা, আপনি বোকার মতো আমার দিকে তাকিয়ে হাসছেন কেন? একটা কাক আপনার মাথার উপর পটি করে দিয়ে চলে গেল, আর আপনি দেখতেও পেলেন না। এখন আবার অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছেন কেন?
আর বলো না, ওই দেখো না কাকটা কিরকম বদমাইশ, আমার মাথাটাই পেলো পটি করার জন্য। যাই হোক, তুমি এখন কোথা থেকে আসছো আর হাতে করে এত ভারী ভারী কি সব নিয়ে যাচ্ছ?
আর বলবেন না রাহুল দা, এক মাস ধরে পরম বাড়িতে নেই, তাই মাসের সমস্ত বাজার আমাকেই করতে হচ্ছে। এই দেখুন, চাল ডাল আলু সবকিছু কিনে নিয়ে এলাম। এত কিছু একসঙ্গে কি বয়ে নিয়ে যাওয়া যায়? আর আমাদের ফ্ল্যাটের রমেশটা ভীষণ বদমাইশ হয়েছে, ওকে কোনো কাজ করতে বললে ও করে না, তাই আমাকে এই সমস্ত কাজ করতে হচ্ছে।
লিজা তার নরম হাতে বড় বড় ব্যাগ বইছে দেখে রাহুলের মনে কষ্ট হয়, তাই সে তাড়াতাড়ি করে পেপার ছেড়ে দিয়ে লিজার হাত থেকে ব্যাগগুলো নিয়ে নেয় আর নিজেই লিজার হয়ে ব্যাগগুলো বইতে শুরু করে। এর ফলে লিজা মনে মনে খুবই খুশি হয়। আপনি আমার হয়ে এতগুলো ব্যাগ বইবেন কেন রাহুল দা? প্লিজ আপনি ছেড়ে দিন, আমার খুব খারাপ লাগছে, আপনার হাতে ব্যথা করবে।
চুপ করো, তুমি আমার প্রতিবেশী, তাই তোমার জন্য এইটুখানি তো আমি করতেই পারি। তুমি এত সুন্দরী, মানে একটা মেয়ে মানুষ, তাই এত ভারী ভারী জিনিস একা বইতে পারবে নাকি? তোমাকে যদি এত ভারী ভারী জিনিসগুলো আমি বইতে দিই, তাহলে ছেলে হিসেবে তোমার কলঙ্ক, তাই না? চলো তুমি আগে আগে চলো, তোমার পিছনে পিছনে আমি এইগুলো নিয়ে যাচ্ছি।
এই বলে রাহুল লিজার ব্যাগগুলো নিয়ে অ্যাপার্টমেন্টের দিকে যাবে এমন সময় প্রিয়া ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। আর প্রিয়া যখন তার স্বামীকে প্রতিবেশী মহিলার বাজারের ব্যাগ বইতে দেখে তখন সে ভীষণ পরিমাণে রেগে যায়। আর প্রিয়া যেহেতু ভীষণই রাগী প্রকৃতির মহিলা ছিল, তাই সে রাগ চেপে রাখতে পারে না। তখনই অন্যদিকে রাহুল তার বউকে দেখে খুবই ভয় পেয়ে যায়। কি ব্যাপার তোমার? তুমি নাকি পেপার পড়তে গিয়েছিলে আর এখন তুমি প্রতিবেশীর বস্তা বইছো?
না মানে আমি বলতে চাইছি, মানে তুমি আমার কথা শোনো না, মানে।
প্রিয়াদি, সত্যি তোমার ভাগ্য খুব ভালো, এত ভাগ্য করে তুমি এত সুন্দর বর পেয়েছো। দেখো আমার হাতে ব্যথা করছে বলে কি সুন্দর আমার বাজারের ব্যাগগুলো বয়ে দিচ্ছে। আমার বর হলে তো মোটেই বাজারের ব্যাগ বইতো না। রাহুল দা, you are so sweet. হ্যাঁ, তোমার রাহুল দার সুইটনেস আমি আজকে বের করব। আর এই যে রাহুল, তোমার নাকি 2 কেজি চালের বস্তা হাতে করে নিয়ে আসতে হাতে ব্যথা করে, আরো কত যে কি কি কথা বলেছিলে তুমি। আজকে বাড়ি চলো, ঝাঁটার বাড়ি মেরে তোমার সারা শরীরে যদি ব্যথা না করে দিয়েছি তাহলে আমার নামও প্রিয়া নয়, শয়তান লোক একটা। এই বলে প্রিয়া ঘরে চলে যায়। আর রাহুল ভালো করে বুঝতে পারে সুন্দরী প্রতিবেশীর পাল্লায় পড়ে আজকে বউয়ের কাছে তাকে বকা শুনতে হবে। কিন্তু তবুও রাহুল লিজার পেছন ছাড়তে চায় না। সে লিজার বাড়িতে গিয়ে আগে তার বাজারের ব্যাগগুলো রেখে দিয়ে আসে আর ভয়ে ভয়ে নিজের বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়া মাত্রই তার দিকে ঝাঁটা, জুতা ইত্যাদি উড়ে উড়ে আসে। এর ফলে রাহুল খুবই ভয় পেয়ে যায়।
মরে গেলাম গো, ওরে বাবা গো। আরে প্রিয়া, বাদ দাও, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমার কথাটা একটু শোনো। তুমি তো নিজেই বলেছিলে প্রতিবেশীদের উপকার করা উচিত, সেই জন্যই আমি উপকার করছিলাম, তুমি আমাকে ভুল বুঝছো।
তোর উপকার করা আমি বের করে দেব। আজকে গ্যাস অফিস থেকে সিলিন্ডার দিতে আসবে আর তুই সেই সিলিন্ডার বয়ে উপরে নিয়ে আসবি। তখন যদি তোর হাতে ব্যথা হয় তাহলে তুই আরো বেশি ঝাঁটার বাড়ি খাবি। সুন্দরী প্রতিবেশিনী দেখে তোর ছুকছুকানিটা বেশিই বেড়ে গেছে, মজা দেখাতেই হবে তোকে। বউয়ের কথা শুনে রাহুলের আর কিছু করার থাকে না। এর ফলে তাকে 14 কেজি ওজনের ভারী সিলিন্ডার কাঁধে করে বয়ে বাড়িতে নিয়ে আসতে হয়। আর এতে করে রাহুলের কোমরে প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয়। কিন্তু তবুও সে মুখ থেকে আওয়াজ বের করতে পারে না, কারণ সে যদি এখন একটাও কথা বলে তাহলে তার কপালে আবার ঝাঁটার বাড়ি লেখা থাকবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন লিজা রাহুলের অ্যাপার্টমেন্টে আসে। এর ফলে রাহুল লিজাকে দেখে খুবই খুশি হয়ে বলে,
এ কি, তুমি এত কষ্ট করে আমাদের ফ্ল্যাটে আসতে গেলে যে আমাকেই ডেকে নিতে পারতে, মানে বলতে চাইছি আমার বউকে ডাকতে পারতে যদি কিছু দরকার হতো।
আর বলবেন না দাদা, এই দেখুন না, ডিমের পোচ করতে গেছি, কুসুমটা একেবারে নষ্ট হয়ে গেছে। আমি ভাবলাম আপনারা হয়তো ভালো করে ডিমের পোচ করতে পারেন, আমি আপনাদের কাছ থেকে শিখে নিতে এসেছি, কারণ আমার ডিমের পোচ খেতে খুবই ইচ্ছে করছে।
আহারে, আমার ডিমগুলোর ওপর খুব কষ্ট হচ্ছে, ওরা তোমাকে ডিমের পোচ করে খাওয়াতে পারলো না। তুমি একদম চিন্তা করো না, আমার বউ খুব ভালো ডিমের পোচ রান্না করতে পারে, আর আমিও ডিমের পোচ করতে পারি। তাই তুমি একটু বসো, চলে যেও না। <laughs> আমি এক্ষুনি প্রিয়াকে বলছি তোমার ডিমের পোচ করে নিয়ে এসে দেবে।
এই বলে রাহুল ডাইনিং রুমে লিজাকে বসিয়ে প্রিয়াকে ডাকতে যায়, কিন্তু রাহুল দেখে যে প্রিয়া ঘরে নেই, অর্থাৎ প্রিয়া এখন বিকালবেলা ছাদে হাঁটাহাঁটি করতে গেছে। তাই রাহুলের কাছে এখন সুবর্ণ সুযোগ, সে ডিমের পোচ বানিয়ে লিজাকে খাওয়াতে চায়। সে মনে মনে ভেবে নেয় আজকে ডিমের পোচ বানিয়ে লিজাকে খাওয়াবে আর লিজার মন জয় করবে। তাই সে তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায় আর গান গাইতে গাইতে লিজার জন্য ডিমের পোচ তৈরি করতে শুরু করে।
উকি ঝুঁকি মারি সুন্দরী প্রতিবেশীর দিকে, উকি ঝুঁকি মারি আর ডিমের পোচ তৈরি করি। কি সুন্দর প্রতিবেশিনী, ওগো কি সুন্দর প্রতিবেশিনী, চিনি তোমাকে চিনি, তোমাকে পাবো বলে তাই তো ডিমের পোচ বানাচ্ছি।
রাহুল এমন জোরে জোরে গান গায় যে সেই গান লিজার কানে গিয়ে পৌঁছায়, ফলে লিজা প্রচন্ড পরিমাণে লজ্জা পেয়ে যায়। আর এভাবেই প্রায় আধ ঘন্টা পর রাহুল অনেক কষ্ট করে দুটো ডিমের পোচ বানিয়ে নিয়ে আসে। কিন্তু রাহুল যখন ডাইনিং রুমে আসে তখন তার মন ভেঙে চুরমার হয়ে যায়, কারণ তখন লিজা সেখানে থাকে না, বরঞ্চ প্রিয়া ডাইনিং রুমে এসে বসে থাকে। আর যা দেখে রাহুল রেগে যায়।
এ কি, এ তুমি এখানে কি করছো? আর এখানে যে সে বসেছিল সে কোথায় গেল?
মানে তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? আমার বাড়িতে আমি কি করছি মানে? আর কে এসেছিল এখানে? কেউ তো ছিল না। তুমি এরকম পাগলের মতো গান গাইছিলে কেন? বাবা, আবার ডিমের পোচ বানালে? কি ব্যাপার, জীবনে তো রান্নাঘরের দরজা পর্যন্ত মারালে না।
ধুর, তুমি চুপ করো তো, আমার মাথা খারাপ করো না। কিছুক্ষণ আগে পাশের ফ্ল্যাটের কমল কাকু এসেছিল, তাই আমাকে ডিমের পোচ তৈরি করতে বললো, তাই তৈরি করছিলাম। তুমি বসো, আমি ওনাকে ডিমের পোচ খাইয়ে আসি। কোথায় গেল কি জানি বাবা লোকটা।
এই বলে রাহুল তাড়াতাড়ি করে ডিমের পোচ নিয়ে ফ্ল্যাটের বাইরে বেরিয়ে যায় আর সে লিজাকে খুঁজতে শুরু করে, কিন্তু সে লিজাকে খুঁজে পায় না। তাই তার মন একেবারে কষ্টে ভেঙে যায়।
তুমি এভাবে আমাকে না জানিয়ে আমার হাতে ডিমের পোচ না খেয়ে চলে যেতে পারলে লিজা? তুমি আমার মনে খুব কষ্ট দিয়েছো, কিন্তু না, আমি তোমার ফ্ল্যাটে গিয়ে তোমাকে ডিমের পোচ খাইয়েই আসবো।
এই কথা বলে রাহুল যখন তার প্রতিবেশী সুন্দরী বউয়ের ফ্ল্যাটের বাইরে পৌঁছায় তখন সে এক দৃশ্য দেখে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়, কারণ সেই ফ্ল্যাটের অনেক পুরুষরাই লিজার দরজার বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এত পুরুষের ভিড় দেখে রাহুল একেবারে চমকে ওঠে।
বাবলুর মা জানে যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন? আপনার লজ্জা করে না? এই বয়সে আপনি আপনার প্রতিবেশীর এক মহিলার ঘরের বাইরে লাইন দিয়েছেন। লিজার ঘরে টিউবলাইট খারাপ হয়ে গেছে, আলো জ্বলছে না, তাই আমাকে লিজা ফোন করেছিল। আমি ওর ঘরে টিউবলাইটটা সারাতে এসেছি। আর তুমি আমাকে এত জ্ঞান দিচ্ছ কেন? তুমি এখানে কি করছো শুনি?
কমলবাবুর কথা শুনে রাহুল ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। এভাবেই সেখানে অন্যান্য পুরুষ মানুষরাও কোনো না কোনো কাজ করার জন্য দাঁড়িয়ে থাকে। কেউ লিজার বাথরুমের কলের পাইপ ঠিক করার জন্য দাঁড়িয়ে থাকে, কেউ লিজাকে আইসক্রিম খাওয়ানোর জন্য দাঁড়িয়ে থাকে, আবার কেউ লিজাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। এই দেখে রাহুল ভীষণ পরিমাণে রেগে যায় আর লিজা বেরিয়ে আসার আগেই রাহুল সকলের সঙ্গে মারপিট করতে শুরু করে। এভাবে সেই অ্যাপার্টমেন্টের পুরুষ সদস্যদের মধ্যে মারপিট লেগে যায় যে কে লিজাকে আগে ইমপ্রেস করতে পারবে।
লিজা সুন্দরী শুধুমাত্র আমার প্রতিবেশী, আমি ওকে আর কারোর প্রতিবেশী হতে দেবো না। তবে রে বেটা, তোদের এত সাহস!
এই বলে পুরুষ সদস্যদের মধ্যে ভীষণ পরিমাণে মারপিট বাঁধে আর লিজা তখনই বাইরে বেরিয়ে আসে। এরকম দৃশ্য দেখে লিজা ভীষণ পরিমাণে হাসাহাসি করে, কারণ তার এত পুরুষ ফ্যান তার জন্য মারপিট করছে। ওয়াও, আমার কত ফ্যান, আমার জন্য সব ছেলেরা মারপিট করছে, তার মানে সত্যিই আমি ভীষণ সুন্দরী। সবার বউ থাকতেও এই অ্যাপার্টমেন্টে সবাই আমার জন্য পাগল, কারোর বউ আমার মতো সুন্দরী নয়। আমার ভীষণ মজা লাগছে। কিন্তু ধীরে ধীরে সেখানে সেই পুরুষ সদস্যদের বউয়েরা চলে আসে আর তারা নিজেদের স্বামীদের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। কিন্তু ততক্ষণে মারপিট অনেকটা বেড়ে যায় আর সবারই অনেক আঘাত লাগে। এর ফলে যে যার নিজের নিজের স্বামীকে নার্সিংহোমে নিয়ে যায় আর ডাক্তারবাবু তাদের কোনো মতে চিকিৎসা করে সুস্থ করে তোলে। যখন সেই পুরুষ সদস্যদের জ্ঞান ফিরে আসে এমন সময়,
এ কি, আমি কোথায় আছি? আর আমি যে ডিমের পোচ বানালাম লিজা বৌদি খেলো না? ও প্রিয়া, আমি কোথায় আছি বলো না।
আর একবারও যদি মুখে ওই বদমাইশ লিজার নাম এনেছো তাহলে এমন মারবো যে তুমি সারা জীবন হসপিটালে অ্যাডমিট থাকবে। কিছুক্ষণ আগে ফ্ল্যাটে সবার সাথে মারপিট করছিলে আর সবাই এখন নার্সিং হোমে ভর্তি আছে। তোমার লজ্জা করে না বলো?
তুমি রাগ করো না প্রিয়া, কি করবো বলো, তুমি তো ভালো করেই জানো যে প্রতিবেশী লিজা খুব সুন্দরী, তাই আমার মনটা একটু নেচে উঠেছিল। তুমি প্লিজ রাগ করো না।
যখন আসল ঘটনা জানতে পারবে তখন তোমার মন থেকে লিজার প্রতি প্রেম একেবারে চলে যাবে, কারণ তোমার সুন্দরী প্রতিবেশিনী হলো এক নম্বরের দাগি আসামি। কিছুক্ষণ আগে আমাদের সিকিউরিটি রমেশ ফোন করেছিল, পুলিশ লিজাকে ধরে নিয়ে চলে গেছে। প্রিয়ার এমন কথা শুনে রাহুল ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়, কারণ সত্যি সুন্দরী লিজা ছিল এক বিরাট মাপের চোর মহিলা আর তার স্বামীও চোর ছিল। পরম চুরি করে এক মাস আগে বিদেশে পালিয়ে গেছে আর সে তার বউকে ফ্ল্যাটে যাবতীয় সরঞ্জাম চুরি করার জন্য সেই ফ্ল্যাটে রেখে গেছে। কিন্তু লিজা এতদিন ধরে কোনো চুরি করার সুযোগ পায়নি, তাই সে ফ্ল্যাটের প্রত্যেকটা পুরুষ সদস্যকে নিজের প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করে। আর ইতিমধ্যে পুলিশের কাছে সেই খবর পৌঁছালে পুলিশ এসে লিজাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়, এমনকি তার স্বামীকেও ধরা হয়। রাহুল এবং বাকি সকলে যখন এমন ঘটনা জানতে পারে তখন তারা প্রত্যেকে খুবই ভয় পেয়ে যায়।
তাই ভাবি একটা মহিলা এত সুন্দর কি করে হতে পারে, তার মানে আমি ঠিকই ধরেছিলাম, ও দেখতে সুন্দর হলেও ওর মনটা খুব অসুন্দর। যাই হোক বাবা, আমি আর কোনোদিনও প্রতিবেশী সুন্দর বউদের দিকে বেশি চুলকানি করতে যাব না, তা না হলে আমার সংসার ভেঙে যাবে। <laughs>
তারপর থেকে প্রিয়া তার স্বামীর সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে শুরু করে। আর প্রতিবেশী হিসেবে সেই ফ্ল্যাটে আর যেই আসুক না কেন রাহুল আর কোনোদিনও কোনো বদ আচরণ করে না, কারণ এখন রাহুল তার বউয়ের প্রতি অত্যন্ত কর্তব্যশীল এবং দায়িত্বশীল হয়ে ওঠে। কমলা দেবী তার বড় ছেলে রতন, ছোট ছেলে সাহিল এবং বড় বৌমা প্রিয়াঙ্কার সঙ্গে বাস করে। প্রিয়াঙ্কা যেহেতু অনেকদিন ধরে সংসার করছে, তাই সংসারের সব দায়িত্ব তার উপরেই ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করা থেকে শুরু করে রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে রান্না করা, পুরো রান্নাঘরের দায়িত্ব যেন বড় বৌমার উপরেই বর্তায়। কিন্তু এবার কমলা দেবী ঠিক করে সে তার ছোট ছেলেরও বিয়ে দেবে, তাই সে কিছুদিনের মধ্যেই সাহিলের সঙ্গে চৈতালির বিয়ে ঠিক করে। আর দেখতে দেখতে সাহিল এবং চৈতালির ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর, বৌমা, অনেক বছর হলো তুমি রান্নাঘরের সব দায়িত্ব সামলে এসেছো, এবার এই দায়িত্ব আমার ছোট বৌমা সামলাবে। কারণ ছোট বৌমা এখন বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছে, তাই রান্না বান্না শেখাটা ওর খুবই জরুরি। আজকে থেকে ছোট বৌমাই সব রান্না করবে, কেমন? শাশুড়ি মায়ের এমন কথা বড় বৌমার বিশেষ একটা পছন্দ হয় না, কারণ সে ভালো করেই জানে একবার যদি রান্নাঘরের দায়িত্ব তার কবজা থেকে ছোট বৌমার কবজায় চলে যায়, তাহলে তার সংসারে কোনো গুরুত্ব থাকবে না। আর বড় বৌমা বিয়ের পর থেকে অনেক শখ করে রান্নাঘর সাজিয়ে তুলেছে, তাই সে রান্নাঘরের সত্তা কিছুতেই ছোট জায়ের হাতে ছেড়ে দিতে চায় না। কেন মা, আমি কি একবারও আপনাকে বলেছি যে আমার রান্না করতে অসুবিধা হচ্ছে? আরো নতুন বউ সবেমাত্র বিয়ে করে এসেছে, এখনই ওকে রান্নাঘরে ঢুকতে দেবেন না। ও একটু বরের সঙ্গে গল্প করুক, ঘুরুক ফিরুক, তারপর না হয় রান্না বান্না করবে। না না দিদি, আমার রান্না বান্না করতে কোনো সমস্যা নেই। মা যখন আমাকে রান্না বান্না করতে বলেছে, তাহলে আমি আজকে থেকেই রান্না বান্না করব। ঘোরাফেরা তো লেগেই থাকবে, তার জন্য কি আর রান্না বান্না করতে পারবো না? তুমি আমার কথা কেন বুঝতে পারছো না? এতদিন ধরে রান্নাঘরে শুধুমাত্র আমি রান্না করে এসেছি, তাই কোথায় কি জিনিসপত্র আছে আর কোন কোন মশলা দিয়ে আমাদের বাড়িতে রান্না হয় সেটা আমি ছাড়া আর কেউ জানে না, এমনকি শাশুড়ি মাও জানেন না। তাই তুমি শ্বশুরবাড়িতে এসেই রান্নাঘরের দায়িত্ব নিতে যেও না। প্রিয়াঙ্কার এমন কথা শুনে চৈতালির খুবই খারাপ লাগে, কারণ সেও অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে এসেছে আর তার হাতে রান্না খুবই ভালো হওয়ায় চৈতালির প্রচন্ড পরিমাণে ইচ্ছা হয় সে নিজের শ্বশুরবাড়ির লোকেদের খাবার রান্না করে খাওয়াবে। তাই চৈতালিও জেদ ধরে বসে এবার সে রান্নাবান্নার দায়িত্ব নেবে, কিন্তু বড় বৌমা কিছুতেই তাকে রান্না করতে দিতে চায় না। ঠিক আছে দিদি, আমি তোমার কথা মানলাম, কিন্তু তুমি রান্না করবে বলে আমি আমার প্রথম রান্নার অনুষ্ঠান নষ্ট করতে পারবো না। তাই আজকের দিনটা আমি রান্না করব, তুমি আমাকে সব জিনিসপত্র দেখিয়ে দাও। চৈতালি এই বলে নিজের অধিকার কেড়ে নেয় আর রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করার জন্য ব্যবস্থাপনা করতে শুরু করে। চৈতালি ঠিক করে সে তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য সিমুইয়ের পায়েস এবং ক্ষীর বানাবে, আর সেই মতো সে তার বড় জাকে সব জিনিসপত্র দেখিয়ে দিতে বলে। তুমি সিমুই রান্না করবে, ক্ষীর রান্না করবে, আর তোমাকে আমি সব জিনিসপত্র দেখিয়ে দেব? তুমি নিজে রান্নাঘর থেকে সব জিনিসপত্র খুঁজে নাও। আর হ্যাঁ, আজকে সিমুই আর ক্ষীর রান্না করছো বলে প্রত্যেকদিন তুমি কিন্তু রান্না করবে না, ঠিক আছে? এই শুনে চৈতালি রান্নাঘরে গিয়ে নিজের মতো করে ক্ষীর এবং সিমুই রান্না করতে শুরু করে।
অন্যদিকে বড় বৌমা ঘরে বসে বসে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় ভোগে, কারণ তার মন পড়ে থাকে রান্নাঘরের দিকে। রান্নাঘরের সব মশলাপাতির কৌটো থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র সে নিজের মনের মতো করে সাজিয়ে রেখেছে, আর এখন সেগুলো বাড়ির নতুন বৌমা ব্যবহার করছে দেখে প্রিয়াঙ্কা দুই দণ্ড শান্তি করে বসতে পারে না। খুব তো বড় বড় কথা বলে নতুন বউ রান্না করতে চলে গেল, এখন কি করছে কি জানি। রান্নাঘরের অবস্থাটাই বা কিরকম করেছে সেই নিয়েও আমার চিন্তা হচ্ছে। আমার মনে হয় রান্নাঘরটা আমি আর চোখে দেখতে পারবো না। আমার একদম ভালো লাগে না। সংসার করছি আমি, প্রথম থেকে রান্না করছি আমি, আর দুদিন হয়েছে উড়ে এসে জুড়ে বসে আমার রান্নাঘর দখল করতে চাইছে। এভাবে প্রিয়াঙ্কা যখন রান্নাঘরের অধিকার নিয়ে ছোট জায়ের সঙ্গে হিংসা মনোভাব পোষণ করে, সেই সময় চৈতালি নিজের মতো করে পরিবারের সকলের জন্য সিমুই এবং ক্ষীর রান্না করে ফেলে। আর যখন চৈতালি সবাইকে তার রান্না করা খাবার পরিবেশন করে, তখন তার হাতের খাবার খেয়ে সবাই খুবই প্রশংসা করে, বিশেষ করে কমলা দেবী। নতুন বৌমা, তোমার হাতের ক্ষীর আর সিমুই সত্যি খুবই ভালো হয়েছে। অনেকদিন ধরে বড় বৌমার হাতে রান্না খেয়ে আসছি তো, তাই আজকে একটু মুখের স্বাদটা পরিবর্তন হলো, খুব ভালো লাগছে, আমি খুব খুশি। আর এই নাও, তুমি আজকে আমাদের রান্না করে খাওয়ালে, তাই জন্য আমি তোমাকে 500 টাকা দিলাম। 500 টাকা পেয়ে চৈতালি খুবই খুশি হয়, কিন্তু সবাই তার রান্নার প্রশংসা করলেও বড় যা প্রিয়াঙ্কা কোনো রকম ভাবে চৈতালির প্রশংসা করে না, বরং সে রান্নার মধ্যে খুঁত ধরতে শুরু করে। সব ঠিক আছে, কিন্তু কাজু কিশমিশটা আর একটু বেশি দিতে পারতে, কারণ আমার শ্বশুরবাড়ির লোকেরা কাজু কিশমিশ বেশি খেতে পছন্দ করে। অবশ্য তুমি বুঝবেই বা কি করে, তুমি তো নতুন বউ। এই বলে প্রিয়াঙ্কা ঘরে চলে যায়, আর সে মনে মনে নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ে, কারণ সে ভাবে পরের দিন সকাল থেকে সে আবার রান্নাঘরের দায়িত্ব পাবে। কিন্তু পরের দিন সকালবেলা তার ঘুম থেকে উঠতে দেরি হয়, আর সে যখন ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকায় তখন দেখে যে ইতিমধ্যেই বেলা 9টা বেজে গেছে, আর সে তাড়াতাড়ি করে স্নান করে রান্নাঘরে যায়। এ কি চৈতালি, তুমি এখন রান্নাঘরে কি করছো? আমি তোমাকে কালকে বারবার বারণ করেছিলাম না যে আজকে থেকে তুমি রান্না বান্না করবে না, সব রান্না আমি করব, আর তবুও তুমি আমার কথা শুনলে না, সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না করতে চলে এলে। না, আসলে মা সকালবেলা ঘুম থেকে উঠে চা খায়নি, আর ওরা দুই ভাইও চা খাবে বলে বসেছিল, তাই আমি ওদেরকে চা করে দিলাম। আর তারপর ভাবলাম দুপুরবেলা রান্নাটাও করে ফেলি। এই দেখো, আমি সবার জন্য গরম গরম ইলিশ মাছ ভাপা আর ভাত রান্না করেছি। তুমি চিন্তা করো না, তোমাকে এখন আর রান্না করতে হবে না। ছোট জায়ের কথা শুনে প্রিয়াঙ্কার গায়ে একেবারে ফোসকা পড়ে, আর সে নিজের হিংসা কিছুতেই সামলে রাখতে পারে না। তুমি কার অনুমতিতে আজকে ইলিশ মাছ ভাপা আর ভাত রান্না করেছো? তুমি হয়তো জানো না আমরা প্রত্যেক সপ্তাহে আজকের দিনে নিরামিষ খাই, আর তুমি আমিষ খাবার রান্না করার আগে একবারও আমাকে জিজ্ঞাসা করবে না? বেকার বেকার মাছ ভাত সবকিছুই নষ্ট করে দিলে। বড়লোক বাড়ির মেয়ে টাকার মর্ম বুঝবে কি করে?
এই কথা শুনে প্রিয়াঙ্কার মন খারাপ হয়ে যায়। আর এমন সময় সেখানে তাদের শাশুড়ি মা কমলা দেবী এসে বলে, উফ বড় বৌমা, তুমি কেন নতুন বৌমাকে এত বকাবকি করছো? বাইরে বসে বসে আমি সবই শুনতে পাচ্ছি। ও কি এমন ভুল করেছে? নিরামিষ রান্নার জায়গায় ভুল করে আজকে আমিষ রান্না করে ফেলেছে, এই তো। এ আপনি কেমন কথা বলছেন? আমরা কোনোদিনও আজকে আমিষ খাবার খাই না, আর আপনি এখন আপনার ছোট বৌমার হয়ে কথা বলতে শুরু করে দিলেন। না সেটা নয়, আসলে ও যখন ইলিশ মাছ ভাপা রান্না করছিল তখন আমি গন্ধ পেয়েছি, কিন্তু গন্ধটা এতই লোভনীয় ছিল যে আমি ওকে রান্না করতে বারণ করতে পারলাম না। আর একদিন নিরামিষের বদলে আমিষ খেলে আহামরি কিছু ক্ষতি হয়ে যাবে না। ছোট বৌমা, তুমি চিন্তা করো না, আজকে আমরা সবাই তোমার হাতের রান্না খাবো। এই বলে কমলা দেবী রান্নাঘর থেকে চলে যায়। আর প্রিয়াঙ্কা একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ ধীরে ধীরে রান্নাঘর থেকে তার দখল চলে যায় আর সবকিছুই ছোট বৌমার দখলে যেতে শুরু করে। আর ইতিমধ্যেই চৈতালি রান্নাঘরের কোথায় কি আছে সবকিছু ভালো করে জেনে বুঝে নেয়, আর সেও রান্নাঘরের অধিকার ছেড়ে বেরোতে চায় না। শান্তি হয়েছে তোমার? এবার কি বলবে? আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু তবুও আজকে আমি যখন রান্না করেছি সবাই আমার হাতে রান্নাই খাবে। যাও তুমি বাইরে গিয়ে বসো। এই শুনে প্রিয়াঙ্কার রাগে সেখান থেকে চলে যায়, কারণ চৈতালিকে জব্দ করার মতো তার কাছে এখন কোনো উপায় থাকে না। এভাবে দুই বৌমার মধ্যে রান্নাঘর নিয়ে হিংসা একেবারে পরিস্পষ্ট হয়ে ওঠে। কিন্তু চৈতালি তার বড় জায়ের সঙ্গে রান্নাঘরের অধিকার নিয়ে কোনো রকম হিংসা করতে চায়নি। তবে প্রিয়াঙ্কা হিংসা ছাড়া কিছুই ভাবতে পারে না। আর একদিন দুই ভাই মিলে বাজার থেকে খাসির মাংস কিনে আনে। তোমরা আজকে পাঁঠার মাংস কিনে নিয়ে এসেছো, তাহলে তো দারুণ ব্যাপার। আজকে আমি তোমাদের পছন্দের মটন ডাক বাংলো রান্না করব, কারণ আমার হাতের মটন খেতে সবাই খুব ভালোবাসে। দাও, আমি গিয়ে মটনটা ধুয়ে পরিষ্কার করে তাড়াতাড়ি রান্না শুরু করে দিই।
না বৌদি, আসলে আমি আর দাদা এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আজকে চৈতালির হাতের মটন কষা খাবো। তুমি তো বরাবরই মটন ডাকবাংলো রান্না করো, আর সেই মটনের স্বাদ হয় একেবারে অনবদ্য, কিন্তু আজকে একটু চৈতালির হাতে রান্না খেতে ইচ্ছা করছে।
ছোট ভাইয়ের কথা শুনে তার বড় দাদাও তার সঙ্গে তাল মেলাতে শুরু করে। এর ফলে প্রিয়াঙ্কা রাগে জ্বলে ওঠে। অন্যদিকে চৈতালি মনে মনে খুবই খুশি হয়, কারণ এখন সে প্রত্যেকদিন রান্না করে সকলের কাছ থেকে ভালো ভালো প্রশংসা পাচ্ছে। আর আজকেও সে আবার সবার জন্য মটন রান্না করার সুযোগ পাবে। এর থেকে খুশির তার কাছে আর কিছু হতে পারে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি সবাইকে মটনের লাল ঝোল রান্না করে খাবো। আমার মা আমাকে এই মটন রান্নাটা শিখিয়েছে। তোমরা অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যে ভাত রান্না করে আর মটন রান্না করে তোমাদেরকে পরিবেশন করছি। এই বলে চৈতালি রান্নাঘরে পাঁঠার মাংস রান্না করার জন্য চলে যায়। আর প্রিয়াঙ্কা নিজের ঘরে গিয়ে তার মায়ের সঙ্গে পিএনপিসি করতে ব্যস্ত হয়ে পড়ে। প্রিয়াঙ্কার মা তন্নি দেবী এক নম্বরের বদমাইশ মহিলা ছিল। সে সবসময় প্রিয়াঙ্কার মাথায় তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে কুমন্ত্রণা দিতে থাকে, যাতে মেয়ে ভালো করে সংসার করতে না পারে।
কি বলছিস? তোর ছোট যা আসার পর থেকেই তোকে রান্নাঘর থেকে বের করে দিল, যেখানে তোর শাশুড়ি মা তোর হাতে রান্না ছাড়া খেতেই চাইতো না, এখন সেখানে তোর ছোট যা রান্না করে সবাইকে খাওয়াচ্ছে। তুই কিন্তু ব্যাপারটা এত হালকাভাবে নিস না। এখন তোকে রান্নাঘর থেকে বের করেছে, পরে কিন্তু তোকে বাড়ি ছাড়া করতে পারে, এই আমি তোকে বলে দিলাম। কারণ ওই মেয়ে ভীষণ বদমাইশ, ভীষণ চালাক। দেখছিস না শ্বশুর বাড়িতে আসতে না আসতেই কেমন রান্নাঘর দখল করে নিল, আর তুই বোকার মতো দেখছিস। তুমি এত কথা শুনিও না, এখন আমি কি করব বলো? আর ও যদি রান্নাঘরের দখল নিয়ে নেয় তাহলে আমি কি ওকে মারবো নাকি পিটবো? তোমার মাথায় যদি কোনো আইডিয়া থাকে আমাকে দাও, সেটা আমি অ্যাপ্লাই করে ওকে রান্নাঘর থেকে বের করে দিচ্ছি, কারণ আমার কিন্তু ভীষণ হিংসা হচ্ছে। এই কথা শুনে তন্নি দেবী খুবই খুশি হয়, কারণ সে এখন তার মেয়েকে বদমতলব দিতে পারবে। আর বদমতলব দেওয়াতে সে সবসময় সবার থেকে এগিয়ে থাকে। আর এই সুযোগে সে ভালো করে তার মেয়ের মনে বদমতলব ভরে দেয়। আর প্রিয়াঙ্কা সেই মতলব শুনে ফোন রেখে দেয়। তখনই প্রিয়াঙ্কা রান্নাঘরে গিয়ে তার ছোট জায়ের সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে শুরু করে। চৈতালি, আমি তোমার সঙ্গে বেকার বেকার খারাপ ব্যবহার করি, কিন্তু সত্যি বলতে তোমার রান্না খেতে খুবই ভালো হয়। আর আজকে আমারও তোমার হাতের মটন খেতে ইচ্ছে করছে, তাই তুমি জমিয়ে একেবারে মটন রান্না করো। কিন্তু তার আগে ছাদ থেকে তুমি একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে এসো, কারণ দেখো না বাইরে বৃষ্টি পড়ছে আর আমার কোমরটা ভীষণ ব্যথা, তাই আমি ছাদে যেতে পারছি না। তুমি চিন্তা করো না, আমি ততক্ষণে তোমার রান্নাটা দেখছি। চৈতালি তার বড় জায়ের কথা শুনে খুবই খুশি হয় আর সে সাত পাঁচ চিন্তা না করেই ছাদে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসে। আর দেখতে দেখতে দুপুরে খাবার খাওয়ার সময় হয়ে এলে বড় বৌমা ইচ্ছা করে ভালো সাজার জন্য ছোট বৌমার হাতে রান্না নিজে সবাইকে পরিবেশন করে দেয়। আর তারপরেই শুরু হয় আসল বিপদ। এ কি ছোট বৌমা, তুমি কিভাবে মটন রান্না করেছো? এই মাংস খাওয়ার সঙ্গে সঙ্গে আমার হাত মুখ কেমন নীল হয়ে যাচ্ছে, আমার শরীরের মধ্যে কেমন জ্বালা যন্ত্রণা হচ্ছে, আমার শরীর যেন একেবারে ছিঁড়ে পড়ে যাচ্ছে। আমি কিছুই বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। কমলা দেবী এরকম ভাবে যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে আর তার সারা শরীর নীল হয়ে আসে। এরকম দৃশ্য দেখে সকলেই খুবই ভয় পেয়ে যায়। ভাগ্যিস তখনও সেই খাবার কমলা দেবী ছাড়া আর অন্য কেউ খায়নি, তাই তাদের আর শরীর খারাপ করে না। আর এর ফলে সবাই মিলে তখনই চৈতালিকে ভীষণভাবে দোষারোপ করতে শুরু করে। বিশ্বাস করো আমি কিছু করিনি, আমি জানি না এরকম কি করে হয়ে গেল। আমি তো ভালো করেই রান্না করেছিলাম, কিন্তু শাশুড়ি মা এরকম অসুস্থ হয়ে পড়লেন কি করে? চৈতালির কথা কেউ শুনতে চায় না। সবাই মিলে কমলা দেবীকে তাড়াতাড়ি করে নার্সিং হোমে নিয়ে যায় আর সেখানে ডাক্তারবাবু কোনো রকমে চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলে। আর ডাক্তারবাবু পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে কমলা দেবীর পেটে বিষ পাওয়া গেছে। আর তখনই সকলে চৈতালির উপর সন্দেহ করতে শুরু করে। এখন আমি বুঝতে পারছি তুমি আমার কাছ থেকে কেন রান্নাঘরের দখল নিয়েছো। তুমি বরাবরই চাইছিলে শাশুড়ি মাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য, যাতে তুমি সারা বাড়িতে রাজত্ব করতে পারো। আর এখন দেখো তুমি শাশুড়ি মায়ের খাবারে বিষ মিশিয়ে দিলে, কিন্তু ঈশ্বরের কৃপায় সেই খাবার আর কেউ খায়নি, শুধুমাত্র শাশুড়ি মা অসুস্থ হয়েছে।
এইভাবেই সবাই মিলে চৈতালিকে দোষারোপ করে আর তাকে যখন ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে এমন সময় প্রিয়াঙ্কার ফোন বেজে ওঠে আর ভুলবশত ফোন লাউড স্পিকারে হয়ে যায়। আর তখনই প্রিয়াঙ্কার মা ফরফর করে সব সত্যি কথা বলতে শুরু করে। কিরে, তোর মায়ের প্ল্যান কেমন কাজ করলো? ভাগ্যিস তুই তখন তোর ছোট যাকে ছাদে পাঠিয়ে দিয়েছিলি আর সেই সুযোগে খাবারে বিষ মিশিয়েছিস, আর কেউ কিছু বুঝতেই পারলো না। কিন্তু তোর বুড়ি শাশুড়িটা বেঁচেই গেল। এই যা, যাই হোক, এবার থেকে তোর ছোট যাকে ওই বুড়ি আর রান্নাঘরে ঢুকতে দেবে না, তুই সবসময় রান্না করবি। এমন কথা শুনে কমলা দেবী এবং তার পরিবারের সকলের কাছে ব্যাপারটা স্পষ্ট হয়ে ওঠে আর তারা তখনই প্রিয়াঙ্কাকে ছিছি করতে শুরু করে। আর প্রিয়াঙ্কা ভয়ের চোটে চৈতালির কাছে ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু প্রিয়াঙ্কাকে কেউ ক্ষমা করতে চায় না আর তার বলার মতো কোনো মুখ থাকে না আর সে সারা জীবনের মতো রান্নাঘরের অধিকার হারিয়ে ফেলে।